বড় ভাগ্যবান যে এক মাস আগে মারা গেল, তার থেকে এক বছর আগে মারা গেল, তার থেকে আল্লাহর জান্নাতে এক বছর পরে মারা যাওয়ার পরেও আগে জান্নাতে যায়।
من لم يدع قول الزور والعمل به فليس لله حاجة في أن يدع طعامه وشرابه. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. اللهم ربي زدني علما. اللهم رب زدني علما. মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকে আয়না দোলা দেশা যায়া তারে জনমের লাগিয়া। মানুষ কোথায় যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকে আনিয়া দোলা দেশা যায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ির জন্য করছ তুমি কত মারামারি, মামলা মোকদ্দমা করে নষ্ট করলে করি। এই বাড়ির জন্য করছ তুমি কত মারামারি, মামলা মোকদ্দমা করে নষ্ট করলে জমি। আজকে তুমি যাবে চলে, সব কিছু ছাড়িয়া মসজিদের ওই পালকে আনিয়া দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে পড়িয়া নামাজ রোজা সব ছাড়িলাম দুনিয়ায় আসিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে পড়িয়া নামাজ রোজা সব ছাড়িলাম দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরাই গোসল দিবে মশারি টানাইয়া, মসজিদের ওই পালকে আনিয়া দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকে আনিয়া দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। উপস্থিত সুনামধন্য সুযোগ্য সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট আমার সম্মানিত ভ্রাতৃবৃন্দ, সম্মুখে বসে থাকা অত্র এরিয়া থেকে আসা আমার সকল ইমানদার দিনদার বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ শ্রোতামণ্ডলী, পর্দার আড়ালে বসে থাকা পর্দা নাসিনা অবলা সরলা মা খালা বোন ও বোনান্যেরা, সর্বাগ্রে সে রাব্বুল আলামিনের দরবারে শুকর গুজার করি যিনি আল্লাহ এত রাত পর্যন্ত তিনার কোরআন এবং নবীর অমৃতবাণী শোনার উদ্দেশ্যে আমাদের জাগিয়ে রেখেছেন। আল্লাহ আমাদের বিপদ মুক্ত করে কোরআন এবং সহিহ সুন্নাহ শোনার জন্য সুযোগ দিয়েছেন, সে আল্লাহর দরবারে তিনার বান্দা হিসাবে একবার শুকরিয়া আদায় করি। পুরুষেরা উচ্চ স্বরে, মায়েরা মনে মনে একবার পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম অবতীর্ণ হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার ইসলাম, দীর্ঘ সময় ধরে আপনারা আলেম ওলামাদের মুখে আলোচনা শুনলেন। আপনারা কমিটি আলহামদুলিল্লাহ খুব সচেতন। আপনারা প্রত্যেকটা আলেম ওলামাকে একটা করে বিষয় চুনে চুনে দিয়েছেন। তারপরেও আপনারা আরও এই রকমের একটা কাজ করেছেন, সমস্ত আলেম ওলামাদের হোয়াটসঅ্যাপে সেই বিষয়গুলোকে যেন ভালোভাবে আমরা দেখে আসি তারও ইঙ্গিত করেছেন। কিন্তু বন্ধু, একটা একটা করে বিষয় যদি দিতেন আপনাদের মজা লাগতো বেশি শুনতে। কাউকে চারটা বিষয় দিয়েছেন, কাউকে তিনটা বিষয় দিয়েছেন। যেমন আমার বিষয়টা আপনারা দিয়েছেন রোজার গুরুত্ব ও নামাজের ফজিলত। আচ্ছা বলুন, দুটো বিষয়, একটা বিষয় আলোচনা করতে গিয়ে তো দু চার পাঁচ ঘন্টা যাবে, তাহলে দুইটা বিষয় কি করে আলোচনা করা যায়? তবে আপনারা চালাক মানুষ, আগামী দিনে একটা আমাদের কাছে খুব ভাগ্যবান মাস আসছে। এই মাসটা আমরা যারা পাবো আলহামদুলিল্লাহ আমরা ভাগ্যবান। রোজার সাথে সাথে নামাজ, তবে নামাজটাকে আগে দেওয়ার দরকার ছিল, রোজাটাকে পরে। তো আমি যাক আর আপনাদের বেশি কিছুই বলছি না, যে বিষয় আমাকে দিয়েছে বিষয়টাকে আমি যথেষ্ট হারে খুব ভালোভাবে প্রতিদিন একটু একটু করে টাচ করেছি যে আমার ভাইজানদের কাছে গিয়ে আমাকে সে বিষয়ের উপরে কথা বলতে হবে। যে প্রথম বিষয় আপনারা আমাকে দিয়েছেন রোজার গুরুত্ব।
যারা এখানে বসে আছেন, যারা শুনবেন বলে এখনো জেগে এই ফিল্ডে বসে বসে অপেক্ষা করছেন, আপনারা যথেষ্ট ভাগ্যবান। কেন বলছি, রোজার বিষয়ে আলোচনা আমরা বেশিরভাগ রমজান মাসে শুনতে পাই, কিন্তু এমন ভাগ্য যে রমজান মাস আসার আগেই আমরা আট দশ দিন আগে পরিপূর্ণ বিষয়টাকে না শুনতে পারলেও কিছুটা আমরা শুনে আজ থেকেই যেন আমরা প্রস্তুতি নিতে পারবো যে আল্লাহ এই রকমের একটা মাস আমাদের কাছে আসছে, সেই মাসটাকে নিয়ে আমাদের চিন্তা ভাবনা করতে হবে। এবার আসেন, সবাই আমরা জানি যে একটা সামনে মাস আসে, সেই মাসটার নাম হলো মাহে রমজান। মাসটার নাম হলো রমজান। সেই মাসে আমরা সিয়াম পালন করি। সিয়াম এটা হলো আরবি শব্দ, আর এর উর্দু বা আমরা ফার্সিতে যাকে বলি রোজা। এই রোজা আমরা রাখি। তো রোজা খুব মূল্যবান এবাদত, যেই এবাদতের বদলা কোনো ফেরেশতা মারফতে লিপিবদ্ধ হয় না, স্বয়ং আল্লাহ পাক সেই এবাদতের বিনিময়ে দেবেন। যেহেতু এই এবাদতটা আমরা পরিপূর্ণ আল্লাহ পাক রাব্বুল আলামিনকে বিশ্বাস করে সারাদিন অনাহারে থেকে, উপবাস থেকে আমরা আল্লাহর এই আইনটাকে পালন করি। শুনবেন, আমি দু চারটা কথা বলছি। প্রথম কথা হলো, রোজা হলো দুই প্রকার, ভালো করে শুনবেন। একটা হলো ফরজ আর একটা হলো নওয়াফিল বা নফল। রোজা হলো দুই প্রকার, ফরজ এবং নফল। এবার ফরজ রোজা হলো তিন প্রকার।
এক প্রকার হলো রমজানের রোজা, দ্বিতীয় নাম্বার হলো কাফফারার রোজা, তৃতীয় নম্বর রোজা হলো নজর মানার রোজা। এই তিনটি রোজা হলো ফরজ। এবার রোজা শব্দের অর্থ কি? রোজা শব্দের অর্থ হলো বিরত থাকা, এটা আমরা সাধারণভাবে জানি। আর পারিভাষিক অর্থ হলো আল ইমসাক আনিল আকলি ওয়াশ-শুরবি ওয়াল মুজামিয়াতে, আমাদের খাবার পান করার, স্বামী স্ত্রী হালাল, সে হালাল জায়গা থেকে বিরত থাকা, শুবে সাদেক থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত অনাহারে থাকা, উপবাস থাকার নাম হলো রোজা। এবার আপনাদের প্রথমে বুঝাবার জন্য বলছি, আমি আপনাদের যে আলোচনা দেব, আশা করি যারা আমরা বসে আছি অনেক কিছু তথ্য আজকে আমরা নিতে পারবো। এই রোজার উপকার কি, এই রোজা আমরা কেন রাখি, এই জন্যে আমি আপনাদের প্রথমে এই কয়েকটা কথা বলছি। যেমন নজর মানার রোজা, রমজানের রোজা, কাফফারার রোজা, এই রোজাগুলো রাখা হলো ফরজ, ফরজের মধ্যে পড়ছে। আমার আজকে যেটা বিষয়, সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি, সেটা হলো রমজানের রোজা। এই রোজা দুই হিজরিতে দুই শাবান মাসের দুই তারিখে এই রোজা ফরজ হয়েছে। এটাও আমাদের নতুনভাবে জানা হলো যে রমজান মাসের রোজা দুই হিজরিতে এবং শাবান মাসের দুই তারিখে সোমবারের দিনে আল্লাহ পাক আমাদের জন্য এই রোজাকে ফরজ বলে ঘোষণা করেছেন। আর যেহেতু ফরজ, এই রোজাকে আমাদের রাখতেই হবে। যদি না রাখি তাহলে আপনার আমার পরিণাম কি হবে, আর যদি রাখি তাহলে এর বিনিময় আল্লাহ কি দেবেন, এর গুরুত্ব কত বড়, আমি আপনাদের কাছে একটা একটা করে ইনশাআল্লাহ পয়েন্ট নিয়ে আলোচনা করছি।
এবার আসি, প্রথমে আগে আপনাদের জানাই, রোজা তো আমাদের কাছে ফরজ, এটা আমরা সবাই জানি। রোজা রাখতে গেলে আমাদের লাভ কি হবে, এর গুরুত্ব কি? আল্লাহর কোরআনের আয়াত আমি পড়েছি, সূরা আল বাকারা আয়াত নাম্বার একশত পঁচাশি। সেই কথাটা জানবার আগে আমি আপনাদের বলছি, আগামী মাসটা যেন আল্লাহ আমাদের দেন, আল্লাহ পাক যেন এই মাসের বরকত এবং সেই মাসের ফজিলত আমরা পাই। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের হায়াত দিও রব্বুল আলামিন। এই মাসটা যারা আমরা পাবো আমরা ভাগ্যবান। এবার রমজান মাসের রোজা আমরা রাখি, এর গুরুত্ব সম্বন্ধে অনেক ভাইজান আমরা ওয়াকিবহাল, আমরা জানি না। আমি একটা কোরআনের আয়াত শোনাচ্ছি আপনাদের, সূরা মারিয়ামের ছাব্বিশ নম্বর আয়াত। যদি আপনারা আল্লাহর এই বিধান মানেন, পালন করেন, তাহলে আপনারা যেই হালাতে যেই অবস্থায় থাকেন না কেন, এই রোজা হালাতে কোনো রকমের কারো সঙ্গে তর্ক বিতর্ক, কোনো কথাবার্তা, কেউ গালিগুলো যদি দেয়, আপনারা আমরা একটাই বাক্য আজকে শিখে নেব যে আমি আজকে রোজা আছি, আপনার সঙ্গে কথা বলবো না। শুনবেন কেন শোনাচ্ছি আপনাদের কাছে যেই কথাটা আমি আজকে শোনার জন্য এতক্ষণ ধরে চেষ্টা করছি বুঝাবার জন্য, সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন বান্দি, যার নাম জান্নাতি বলে ঘোষণা, যিনি হলেন হযরতে মারিয়াম আলাইহিস সালাম। নামটা ভালো করে শুনে নেবেন। তিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন একটা বাচ্চার সুসংবাদ দিয়েছিলেন, তিনি আল্লাহকে বলেছিলেন, আল্লাহ এখন এই মুহূর্তে আমি মানুষের সামনে কি করে মুখ দেখাবো? ওয়ালাম আমাকে তো কোনো রকমের কোনো পুরুষ স্পর্শ করেনি, আমার বিবাহ হয়নি, তারপরে আল্লাহ তোমার তরফ থেকে তুমি আমাকে বাচ্চা দিয়েছো। আল্লাহ পাক সেদিন বলেছিলেন, বান্দি, পরিপূর্ণ জিম্মা আমার, দায়িত্ব আমার, তুমি আর অপেক্ষা না করে তোমার এই জন্মভূমি ছেড়ে এখান থেকে তুমি বেরিয়ে পড়ো। তিনি বেরিয়ে গেলেন। যেতে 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 প্রসবের বেদনা শুরু হলো। আল্লাহ পাক বলছেন, বান্দি, আমি তোমাকে এমন একটা হসপিটালে পৌঁছাই দিচ্ছি, যেই হসপিটালটা হলো আমার এসি হসপিটাল, যেখানে কোনো রকমের ডাক্তার নেই, স্বয়ং আমি ডাক্তার। সেখানে গিয়ে তুমি পৌঁছে যাও। সেই হসপিটালটা ছিল একটা ছাদবিহীন, এটা জানেন আপনারা, ঠুটো একটা খেজুরের গাছ, গাছের পাতা নেই, ডাল নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করছেন, তুমি গোড়ায় বসো, বাচ্চা প্রসব দাও। তিনি বাচ্চা প্রসব দিলেন। ইতিমধ্যে যা হাতে খাবার ছিল সব শেষ। এবার আল্লাহকে বলছেন, আল্লাহ, আমি যদি খাবার না পাই তাহলে আমার স্তনে দুধ হবে না, আমি আমার সন্তানকে দুধ খিলাতে পাবো না। আল্লাহ বলছেন, বান্দি, তোমার ব্যবস্থা করে দিচ্ছি, ওই খেজুর গাছটাকে তুমি একটু হিলাও। ওয়াহুদ্দি এলাইকে বেজিজইন নাখলাতে তুসাকিদ আলাইকি রুতাবান জানিয়া। এবার হাত দিতে গেলেন, খেজুর গাছ থেকে পাকা তাজা খেজুর আল্লাহ ব্যবস্থা করে দিলেন। আমার একটু কষ্ট হচ্ছে, আপনারা হয়তো বুঝতে পারছেন, আমি বারবার মাথায় হাত দিচ্ছি, পিছনের সাইডটা মনে হচ্ছে ছিঁড়ে পড়ছে, ইচ্ছা করে না যে মাথা উঁচু করি, মনে হয় ছিঁড়ে পড়বে, এত কষ্ট হচ্ছে। কি যে ব্যাপার, আজকে হঠাৎ করে এই সমস্যা আল্লাহ দিয়েছে। আল্লাহ তুমি শেফা দিও। একটু ধৈর্য ধরবেন, আমি আপনাদের আগে বুঝাবার জন্য বলছি। এবার আল্লাহ খাবারও ব্যবস্থা দিলেন। তারপরে আল্লাহ বলছে, ওরে বান্দি, এবার এই বাচ্চাকে নিয়ে তুমি আবার তোমার গন্তব্যস্থানে ফিরে যাও, তোমার বাচ্চাটাকে কোলে নাও, এই বাচ্চাটা নিয়ে আবার যেখান থেকে এসেছিলে সেখানে ফিরে যাও।
তিনি আসছেন। আল্লাহ তখন মারিয়াম আলাইহিস সালামকে বলছে, বান্দিরে, তুমি যখন বাচ্চা নিয়ে ঢুকবে তোমাকে কলঙ্কিনী বলবে, তোমার স্বামী নাই তার জন্য নানান ধরনের কথা বলবে। হে বান্দি, তুই একা, কারো সঙ্গে কথা বলবি না। তুই বলবি ফা ইম্মা তারা ইন্না মিনাল বাশারে আহাদা ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমান ফালান নুকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া।
আল্লাহ বলেন, বান্দি তুমি বলবে আজকের দিনে আমি নজর মেরেছি, কারো সঙ্গে কথা বলবো না, আমি রোজা আছি। এবার এই রোজা কথাটা বোঝাবার জন্য নিয়ে আসলাম।
হযরত মারিয়াম আলাইহিস সালাম
এবার বাচ্চা নিয়ে গ্রামে ঢুকছেন, খবর হয়ে গেল, চারিদিক থেকে লোকেরা সবাই যেন দেখার জন্য উপস্থিত।
ভিড় জমে গেল, বিশাল বড় ভিড়। সেই সময় মারিয়াম আলাইহিস সালামকে লান তান করে বলছে সবাই। যখন কোনো কথাও বলছে না, তখন তার বাবা মার কথা বলছে, তোমার বাবা তো এমন ছিল না, তোমার মাও তো এমন ছিল না, হে কলঙ্কিনী বাচ্চা পেলি কোথায়? দেখেন, কোনো আল্লাহর বান্দা যদি চুপচাপ থাকে, কথা না বলে, আর তাকে যদি মা বাবাকে উল্লেখ করে, তো দেখবেন একদম সাপের মতন ফুঁপিয়ে উঠে। বাবা মায়ের কথা বলছে, তারপরেও আল্লাহ বলছেন কথা বলবি না, চুপচাপ থাকবি। এবার মারিয়াম আলাইহিস সালাম বলছেন, আমি রোজা আছি, আজকের দিন আমি কারোর সঙ্গে কথা বলবো না। এখান থেকে একটা দলিল নেন, এই জন্য শোনালাম। রোজার মাসে রোজা রাখবেন, দেখা গেল যে এমন হয় সকালবেলায় আট দশটা লোক জমিয়ে গেল, পাঁচ সাতজন একদিকে, আপনি একা একদিকেই কোনো কথাবার্তা শুরু হলো, প্রচণ্ড হারে কথাবার্তা চলছে, আপনি একা। এই আয়াতটাকে স্মরণ করবেন, পাঁচ সাতজনের মুখের সঙ্গে আপনি পারবেন না। আপনার জ্ঞানের পরিচয় হলো আপনি রোজা আছেন, মাথা নিচু করে নিন আর বলেন, ভাই আমি রোজা আছি, আমি তোমাদের সঙ্গে আজ তর্ক করব না। আল্লাহর বিধান দেখে। কিন্তু আমরা কি করি? আমি কি মুখ বন্ধ রাখবো?
একাই হলো আপনি তখন লাফাতে শুরু করেন, নানান কথা বলেন। এটা কোরআন হাদিসের উল্টো, কথা বলবেন না। দেখেন মারিয়াম আলাইহিস সালাম বাচ্চা নিয়ে ঢুকলেন, সবাই ঝেঁকে দেখতে লাগলো। তারপরেও হযরতে মারিয়াম আলাইহিস সালাম কোনো কথা বললেন না, বলছেন আমি রোজা আছি, আজকের দিন আমি কথা বলবো না। এবার যদি একজন মানুষ কোনো জবাব না দেয়, কথা না বলে, যদি বিশ পঞ্চাশ একশোটা মানুষ তাকে গালি দেয়, এক মিনিট দেড় মিনিট দু মিনিট গালি দেবে, যদি উত্তর না আসে আর গালি দেবে? দেবে না, চুপ হয়ে যাবে নিজে। তো এটা হলো আল্লাহর বিধান। যদি রোজা থাকেন আপনারা বুদ্ধিমান হয়ে যান, কথা বলবেন না, কথা কম বলবেন। যদি কেউ তর্ক বিতর্কে আসে আপনি চুপ থাকবেন, ধৈর্য ধরে নেবেন, সে আপনার সঙ্গে বেশি কথাও বলবে না, তর্ক করবে না। জানে যে শুধু আমি বলছি সে কথা বলে না, তার মানে তার সঙ্গে কথা বলা বেকার। মারিয়াম আলাইহিস সালাম চুপচাপ, যখন দেখে কোনো জবাব আসলো না, সবাই চুপ হয়ে গেল। আল্লাহ তখন কেরামতি দেখাচ্ছে। আল্লাহ বলেন, বান্দে তুমি তোমার ছেলেটাকে এবার বের করো। বের করার পরে ওই ছেলেটাকে ইশারা করো, যা বলার ছেলেটা তোমার এবার বলবে। ছেলেটাকে বের করে দিলেন। ছেলেটা বলতে লাগলো, ওরে জনসাধারণ, আমার মাকে তোমরা গালি দিও না, কলঙ্কিনী বলো না। কারণ হলো ইন্নি আব্দুল্লাহি আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। আল্লাহ পাক আমাকে তিনার বান্দা হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন এবং নবী রূপে প্রেরণ করেছেন। আমার উপরে আল্লাহ পাক কিতাব পাঠিয়েছেন, অতএব আমার মাকে তোমরা কোনো রকমের গালি দিও না। চুপ থাকলেন, উত্তর পেয়ে গেলেন। ছোট্ট একটা বাচ্চা কথা বলে দিল। এবার সবাই অবাক। তিনি নিজেই বলছেন, আমাকে সালাতের অর্ডার দিয়ে আল্লাহ পাঠিয়েছেন, নামাজের কথা বলতে বলেছেন। সুন্দর করে ছোট বাচ্চা মার কোল থেকে জবাব দিয়ে দিল। তো আমার বলার উদ্দেশ্য হলো, আজকে যারা আপনার